তো বন্ধুরা, স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি একটি পেজ ওপেন করে রেখেছি। আজকে এই পেজটি রিভিউ করে দেখব এই ভাইটির যে প্রবলেমটি আছে সেই প্রবলেমটি হলো ইনি ইনস্ট্রিম অ্যাড monetization আবেদন করেছেন। ইনি আমাকে দেখতে বলেছেন এনার ভিডিওতে কোনো সমস্যা আছে কিনা, ইনি ফেসবুকের মধ্যে এই ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশনটি পাবেন কিনা। তো বন্ধুরা, আমার সাথে সাথে আপনারাও দেখে নিন যে এই ভাইয়ের পেজের মধ্যে কোন কোন বিষয়টি আছে। অবশ্যই এই বিষয়গুলো যদি আপনার ভিডিওর মধ্যে থাকে বা আপনার পেজের মধ্যে থাকে, তাহলে সেই ক্ষেত্রে ফেসবুকের মধ্যে monetization পেতে কি সমস্যা হতে পারে এবং এই ভুলগুলো আপনিও করছেন কিনা সেটি চেক করে দেখে নিন যে আসলে আপনিও ফেসবুক পেজের মধ্যে monetization পাবেন কিনা। তো বন্ধুরা, সর্বপ্রথম আমরা যে বিষয়টি এখান থেকে দেখব সেটি হলো ইনি কাজ করছেন কিভাবে বা ইনি যে ফেসবুক পেজের মধ্যে কাজ করছে ইনি কিভাবে কাজ করছে, এনার ভিডিওগুলোর কোয়ালিটি কি, কী ধরনের ভিডিও ইনি পাবলিশ করছে, এই ভিডিওর মধ্যে কোন বিষয়গুলো আছে, কোন বিষয়গুলো করা যাবে না, এই সম্পূর্ণ বিষয়গুলো কিন্তু আপনারা জানতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন এবং এখনও পর্যন্ত আমার ফেসবুক পেজটি যদি আপনারা ফলো না করে থাকেন তাহলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক আছে, অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। কেননা ভবিষ্যতে আপনারও কোনো ফেসবুক রিলেটেড সমস্যা হলে আমার সাথে আপনারা সরাসরি যোগাযোগ করে আপনার সমস্যাটির সমাধান করিয়ে নিতে পারবেন। আর এরকম যদি আপনাদেরও ফেসবুক পেজটি রিভিউ করে দেখে নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন আমার ফেসবুক পেজের ইনবক্সে। তবে অবশ্যই আজকে যে বিষয়টি নিয়ে ভিডিও তৈরি করছি, যদি এই বিষয়টি হয় যে আপনি monetization পাবেন কিনা বা আপনার ভিডিওতে কোনো সমস্যা আছে কিনা এটি দেখার জন্য, তাহলে এই ভিডিওটি আগে সম্পূর্ণ দেখুন, সম্পূর্ণ দেখে নিজে মিলিয়ে আগে দেখার চেষ্টা করুন আপনার পেজের মধ্যে এরকম কোনো সমস্যা আছে কিনা, তারপরে আমাকে নক করবেন। তো বন্ধুরা, সর্বপ্রথম দেখি যে ফেসবুকের নামটি দিয়েছেন, এই নামটি ইনার ইচ্ছা মতো দিয়েছেন, নাম ঠিক আছে, এটির কোনো সমস্যা নেই। কিন্তু এখান থেকে যে সমস্যাটি আমি দেখতে পাচ্ছি, দেখুন এখানে ইনি কিন্তু কাজ করছেন প্রোফাইলের মধ্যে। সর্বপ্রথম আমি একটি বিষয় বলে রাখি, প্রোফাইলে কাজ করার কিছু সুবিধা আছে, তবে প্রোফাইলে কাজ করার কিছু কিন্তু অসুবিধাও আছে। প্রোফাইলে কাজ করলে যে সুবিধাগুলো আপনি পাবেন, এটি ইনবিল্ট কিন্তু আপনি 5000 ফলোয়ার পেয়ে যাবেন। কেননা যখন আপনার ফেসবুক প্রোফাইলের মধ্যে 5000 ফ্রেন্ড থাকবে, যখন আপনি প্রফেশনাল মোডটি অন করবেন, প্রফেশনাল মোড অন করলে আপনি সাথে সাথে এখানে কিন্তু 5000 ফ্রেন্ডকে আপনার ফলোয়ারে কনভার্ট করে নিতে পারবেন। এক্ষেত্রে আপনি যদি ফেসবুক পেজে কাজ করেন তাহলে ফেসবুক পেজের মধ্যে কিন্তু জিরো থেকে আপনাকে শুরু করতে হবে। আর অবশ্যই আমি এই বিষয়টি আপনাদেরকে বলবো, যারা আপনারা অলরেডি ফেসবুক প্রোফাইলের মধ্যে কাজ করছেন, অবশ্যই প্রোফাইলের পাশাপাশি একটি ফেসবুক পেজ খুলে নিয়ে সেই পেজের মধ্যেও কাজ করুন। কেননা প্রফেশনাল কাজ করতে হলে অবশ্যই কিন্তু আপনাকে ফেসবুক পেজের মধ্যেই কাজ করতে হবে। আপনি হয়তোবা আপনার ফেসবুক প্রোফাইলটিকে প্রফেশনাল মোড অন করে সেখানে পেজের মধ্যে করে কাজ করতে পারবেন, হয়তোবা monetization অন করতে পারবেন, কিন্তু আপনার যে ইনকামগুলো আছে বা আপনার যে ইনকাম হবে ফেসবুক থেকে, সেই ইনকামটি পেজে থেকে যেভাবে হবে বা পেজের ভিডিওগুলো যেভাবে রিকমেন্ডেশনে যায় এবং যেভাবে ভিউজ আসে সেরকম ভিউজ কিন্তু আপনি প্রোফাইলের ভিডিওতে পাবেন না। কেননা প্রোফাইলের মধ্যে আমাদের অলরেডি যদি 5000 ফ্রেন্ড থেকে থাকে এবং সেখানে যদি আমি প্রফেশনাল মোডটি অন করি, তাহলে সেই ক্ষেত্রে এই যে আমার ফ্রেন্ডগুলো আছে, এই ফ্রেন্ডগুলোর মধ্যে অধিকাংশ ফ্রেন্ডই কিন্তু আমাদের পরিচিত এবং আমরা যখন একটি ভিডিও পাবলিশ করব সে কিন্তু মনে করতে পারে বা তারা মনে করতে পারে যে আমার ভিডিও যেটি আমি পাবলিশ করেছি, আমার ভিডিও দেখলে হয়তোবা আমার অনেক ইনকাম হবে, তার জন্য কিন্তু আমার যারা ফ্রেন্ড আছে বা ক্লোজ ফ্রেন্ড আছে বা আমার যারা প্রতিবেশী আছে তারা কিন্তু ভিডিওটি দেখবে না। আর যখন আপনার পেজ বা প্রোফাইলের মধ্যে বেশি সংখ্যক ফলোয়ার থাকবে এবং আপনার ভিডিওতে ভিউজ আসবে না, তখন কিন্তু এই ভিডিওগুলো ফেসবুক আর পরবর্তীতে নতুন করে দর্শকদের মাঝে রেকমেন্ডেশনে দেয় না, যার ফলশ্রুতিতে প্রোফাইলের ভিডিওগুলোতে একটু ভিউজ সচরাচর কম আসে পেজের ভিডিওর তুলনায়। তাই অবশ্যই আমি আপনাদেরকে সাজেস্ট করব, আপনি যদি এখন পর্যন্ত প্রোফাইলে কাজ করে থাকেন অবশ্যই নতুন করে একটি পেজ খুলে নেবেন, সেই পেজ খুলে নিয়ে পেজের মধ্যে কাজ করা স্টার্ট করবেন। তো বন্ধুরা, আপনি যদি পেজ খুলতে না পারেন, অলরেডি আমার চ্যানেলের মধ্যে ভিডিও আছে কিভাবে সঠিক নিয়মে প্রফেশনাল পেজ আপনি খুলবেন, সেই ভিডিওটির লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেখে দিয়ে দিব। অবশ্যই ভিডিওটি দেখে আপনারা প্রফেশনাল মানের একটি ফেসবুক পেজ কিন্তু ক্রিয়েট করে নেবেন। তো বন্ধুরা, এর পরবর্তীতে নিচের দিকে যদি আসি তাহলে এখান থেকে আমরা দেখবো ইনি কী ধরনের ভিডিও এনার ফেসবুকের মধ্যে পাবলিশ করে সেটি দেখার জন্য। আমরা সর্বপ্রথম যে বিষয়টি দেখতে পাচ্ছি, ইনি যে ভিডিওটি পাবলিশ করেছে এই ভিডিওটি হলো পুকুরে অনেক সময় আমাদের মাছ ছাড়া থাকে, সেই মাছকে খাবার দেওয়ার সময় যে ভিডিওগুলো হয় সেই ভিডিওটি এখান থেকে তিনি করেছেন। এই ভিডিওটিতে তিনি হ্যাশট্যাগ দিয়েছেন লাইক কমেন্ট শেয়ার। এটি কোনো আসলে হ্যাশট্যাগই না, বা এ ধরনের হ্যাশট্যাগ কিন্তু কখনোই আমাদের ভিডিওতে দেওয়া উচিত না। কেননা আমরা যে ভিডিওটি ফেসবুকের মধ্যে পাবলিশ করছি এই ভিডিওগুলো রিলেটেড আমাদেরকে কিন্তু হ্যাশট্যাগ দিতে হবে। আর যত বেশি অ্যাকুরেট হ্যাশট্যাগ আপনি আপনার ভিডিওর জন্য ইউজ করবেন তত দ্রুত কিন্তু আপনার ভিডিওতে ভিউজ আসবে। আপনি যদি হ্যাশট্যাগ সঠিকভাবে নির্বাচন করতে না পারেন, এই হ্যাশট্যাগ নির্বাচন করার ভিডিও কিন্তু আমার চ্যানেলে আছে, সেই ভিডিওটির লিঙ্কও আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। ইউটিউব থেকে দেখলে এই ভিডিওগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন কিভাবে সঠিক নিয়মে ফেসবুকের মধ্যে হ্যাশট্যাগ ব্যবহার করতে হয়। আর সর্বোপরি আমি যে কথাটি বলি সেটি হলো, আপনি যদি আপনার ভিডিওতে হ্যাশট্যাগ ইউজ করতে চান তাহলে সেই ক্ষেত্রে আপনার ভিডিওতে যে বিষয়টি দেখিয়েছেন বা যে বিষয় নিয়ে কথা বলেছেন অবশ্যই সেই বিষয়ের হ্যাশট্যাগটি দেওয়ারই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বা সবচেয়ে বেশি ভালো। বা আমি এখান থেকে নিচের দিকে আরও যদি চলে আসি, এখান থেকে ইনি এনার ব্যানার আপডেট করেছে। এখান থেকে দেখতে পাচ্ছি ইনি একটি গান গেয়ে ভিডিও ফেসবুকের মধ্যে পোস্ট করেছে এবং ইনি কিন্তু আমাকে বলেছিলেন ইনি তার প্রোফাইলের মধ্যে বা পেজের মধ্যে গান করে করে পোস্ট করেন, কিন্তু এখানে দেখতে পাচ্ছি অন্য ভিডিও তিনি ছাড়ছেন। এবং এখানে দেখতে পাচ্ছি এই যে গানটি তিনি গেয়েছেন, এই গানটি কিন্তু তিনি শুধু খালি গলায় গান নেই, এটি একটি অ্যাপসের সাহায্যে গান গেয়েছেন। এবং এখানে দেখুন স্টার মেকার নামে একটি অপশন লেখা দেখাচ্ছে। এই স্টার মেকার এটি মাধ্যমে ইনবিল্ট কিন্তু সেখানে মিউজিক থাকে, আপনি জাস্ট সেই মিউজিকের তালে তালে গান করতে পারবেন। এটি করে কখনোই আপনারা ফেসবুকের মধ্যে পাবলিশ করে monetization পাবেন না, কেননা যে মিউজিকটি স্টার মেকারের মধ্যে আছে এবং অরিজিনাল ভিডিওর যে মিউজিক বা অরিজিনাল গানের যে মিউজিক, সেই মিউজিকটি কিন্তু একই মিউজিক। এক্ষেত্রে আপনি কিন্তু কখনোই ফেসবুকের মধ্যে এই জাতীয় ভিডিও পাবলিশ করে ইনকাম জেনারেট করতে পারবেন না। আপনি যদি নিজে মিউজিক তৈরি করে সেখানে গান তৈরি করে তারপরে ভিডিওগুলো ফেসবুকের মধ্যে পাবলিশ করেন, তখন কিন্তু আপনি এখান থেকে monetization পাবেন। আর ফেসবুকের নতুন একটি কিন্তু টার্মস চলে এসেছে বা নতুন কিন্তু একটি রুলস চলে এসেছে, সেটি হলো কোনো অ্যাপসের লোগো সহ ভিডিও আপনি কিন্তু ফেসবুকের মধ্যে পাবলিশ করতে পারবেন না। এখানে কিন্তু অলরেডি স্টার মেকারের কিন্তু ওয়াটারমার্ক বা লোগো কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি। এই জাতীয় ভিডিও কখনোই আমরা ফেসবুকের মধ্যে পাবলিশ করে ইনকাম জেনারেট করতে পারবো না। এবং পাশাপাশি এই পাশেও কিন্তু স্টার মেকারের আরেকটি লোগো কিন্তু আছে। এই লোগোটি ঢাকার জন্য হয়তো তিনি এখান থেকে একটি টেক্সট ইউজ করেছে, যার ফলে এই লোগোটি সম্পূর্ণরূপে দেখা যাচ্ছে না। তো আমরা নিচের দিকে যদি আরও আসি, দেখি আরও কি ভিডিও তিনি পাবলিশ করেন। এখানে আরও যে বিষয়টি দেখা যাচ্ছে সেটি হলো ইনার যে পুকুরের মধ্যে মাছ আছে সেই মাছ মারার ভিডিও দিয়েছেন। একটি দেখলাম আমরা মাছকে খাবার দেওয়ার ভিডিও, এখানে আবার দেখছি মাছ ছাড়ার ভিডিও বা মাছ তিনি পুকুরে ছাড়ছেন তার ভিডিও, এক জায়গায় দেখলাম গানের ভিডিও। তারপরে যদি আমরা নিচের দিকে আরও আসি তাহলে এখানে দেখতে পাবো ইনি আবার মাছ কিভাবে প্রজনন করা হয় বা মাছের পোনা কিভাবে তৈরি করা হয় সেই বিষয়টি এখান থেকে ভিডিও করেছেন। এখান থেকে ইনি ফিশিং লাইফ, ফিশিং এর হ্যাশট্যাগুলো ঠিকমতো হয়নি এই ভিডিওর, কেননা এই ভিডিওটিতে মাছের হ্যাচারি দেখিয়েছেন এবং মাছ কিভাবে বিক্রি করা হয় সেই বিষয়গুলো দেখাচ্ছেন বা মাছের কিভাবে প্রজনন হয় সেই বিষয়টি এখানে দেখিয়েছেন, কিন্তু এখানে ফিশিং হ্যাশট্যাগ দিয়েছেন। ফিশিং মানে হলো মাছ ধরার ভিডিও, এটি কিন্তু এখানে তিনি এভাবে দিয়েছেন। এই কাজগুলো কিন্তু করা যাবে না। এখান থেকে যদি আমি আরও নিচের দিকে আসি, আরও নিচের দিকে আসলে এখান থেকে আমরা আরও বিস্তারিত বিষয় দেখতে পাবো। এখানে কিন্তু একটি এখানে লাইভ করেছেন, লাইভ করার পর নিচের দিকে এসে দেখি এখানে আরও একটি ভিডিও দিয়েছেন। এখানে তিনি তার হয়তোবা বাচ্চার একটি ভিডিও দিয়েছেন। নিচের দিকে যদি আমি আরও আসি, এখানে আবারও মাছ খাওয়ানোর ভিডিও বা মাছকে খাওয়ানোর ভিডিও পাবলিশ করেছেন। এখান থেকে আরও নিচের দিকে যদি আসি, নিচের দিকে আসলে এখানে দেখতে পাচ্ছেন আবারও তার বাচ্চার ভিডিও এখানে দিয়েছেন এবং এখানে একটি ভিডিও দিয়েছেন রিলস ভিডিও মাছকে খাওয়ানোর, কিন্তু এখানে ফেসবুকের যে মিউজিকটি আছে সেই মিউজিকটি ইনি এখানে ইউজ করেছেন। তো বন্ধুরা, আপনাদেরকে যে বিষয়টি আমি বারবারই বলি যে আপনি যদি অ্যাডস অন রিলস মনিটাইজেশনটি পেতে চান, প্রথম অবস্থায় আপনাকে কিন্তু ফেসবুকের মিউজিকগুলো কখনোই ইউজ করা যাবে না, তাহলে কিন্তু ফেসবুকের মধ্যে আপনি কখনোই monetization পাবেন না। আর এখানে এই ভাইটি যে ভুলটি করেছে সেটি হলো ইনি কিন্তু ইনার প্রোফাইলের মধ্যে যখন যে ভিডিওটি মনে হয়েছে সেই ভিডিওটি কিন্তু পাবলিশ করেছে, বা এখান থেকে কিন্তু তিনি একদমই মিক্সড কন্টেন্টগুলো ফেসবুকের মধ্যে পাবলিশ করেছে। কখনো ফিশিং ভিডিও, কখনো মাছকে খাওয়ানোর ভিডিও, কখনো মাছের ভিডিও, কখনো বাচ্চার ভিডিও, কখনো গানের ভিডিও, এভাবে মিক্সড কন্টেন্ট কিন্তু কখনোই ফেসবুকের মধ্যে পাবলিশ করা যাবে না। আপনি যদি মিক্সড কন্টেন্টগুলো ফেসবুকের মধ্যে পাবলিশ করেন কখনোই কিন্তু আপনার পেজটি গ্রো হবে না, আপনি কিন্তু ইনকামও জেনারেট করতে পারবেন না। হয়তোবা এক আধটি ভিডিও আপনার ভাইরাল যেতে পারে, কিন্তু পরবর্তীতে সেই ভিডিওটি ভাইরাল হওয়ার পর আপনি ভিডিও পাবলিশ করলে সেই ভিডিওগুলোতে যে ভিউজ আসবে এমন কোনো কথা নেই, বা আপনার ভিডিওতে ভিউজ আসবে না। অবশ্যই আপনি যে ক্যাটাগরিতে কাজ করবেন অবশ্যই এক ক্যাটাগরিতে কাজ করার চেষ্টা করবেন। যেমন এখান থেকে এই যে ফিশিং ভিডিও আছে বা মাছকে খাওয়ানোর ভিডিও আছে, আপনি যদি চান শুধুমাত্র এই ভিডিওগুলোই দিবেন তাহলে এই ভিডিওগুলোতে কিন্তু বেশি পরিমাণে ভিউজ আসে। আর এই ভিডিওগুলো যদি আপনি রিলস করে যদি আপনার ফেসবুক পেজের মধ্যে পাবলিশ করেন তাহলে সেই ক্ষেত্রে এই ভিডিওগুলোতে কিন্তু বেশি পরিমাণে ভিউজ আসবে এবং আপনি কিন্তু হিউজ পরিমাণ আর্নিং জেনারেট করতে পারবেন। কেননা এই ভিডিওগুলো একদম ওয়ার্ল্ড ওয়াইড ভিউ হয়। তাই আপনার জন্য পরামর্শ থাকবে, আপনি যে ভিডিওগুলো ছাড়ছেন এই ভিডিওগুলো আপনি নতুন একটি পেজ খোলেন, পেজ খুলে নতুন করে সেই ভিডিওগুলো শ্যুট করেন, শ্যুট করে অ্যাজ এ রিলস আকারে সব ভিডিওগুলো আপনি নতুন পেজের মধ্যে আপলোড করেন। দেখুন আপনি 15 দিন যদি এই ভিডিওগুলো এক নাগাড়ে পাবলিশ করতে থাকেন আপনার পেজ কিন্তু কোথায় থেকে কোথায় চলে যাবে আপনি নিজেও কল্পনাও করতে পারবেন না। তবে অবশ্যই আপনি যেহেতু প্রোফাইলের মধ্যে অলরেডি কাজ করছেন, এর মধ্যেও কাজ করেন, তবে অবশ্যই একটি ক্যাটাগরিতে কাজ করবেন। একটি ক্যাটাগরিতে কাজ করলে সবথেকে বেশি ভালো হয়। এবং এখান থেকে আমি আরও একটি বিষয় আপনাদেরকে দেখাতে চাই। আমি যদি এখান থেকে এনার ভিডিও সেকশনের মধ্যে আসি, দেখুন আমরা যদি এই ভিডিও সেকশনের মধ্যে আসি, এখান থেকে দেখুন এনার যদি আমি একদম নিচের দিকে চলে আসি, এই যে ভিডিওগুলো, এই ভিডিওগুলো কিন্তু অনেক আগের আপলোড করা। এই ভিডিওগুলো কিন্তু যখন তিনি তার প্রোফাইলের মধ্যে প্রফেশনাল ড্যাশবোর্ড অন করেননি তখনকার এই ভিডিওগুলো কিন্তু আপলোড দেওয়া আছে। ফেসবুকের মধ্যে আপনি যদি কাজ করেন তাহলে কিন্তু এই সমস্যার সম্মুখীন আপনারও হতে হবে যে আপনি অনেক দিন আগে, দেখুন এই ভিডিওগুলো কিন্তু 2017 সালের দিকে আপলোড করা, অনেক দিন আগে যে ভিডিওগুলো আপলোড করেছিলেন সেই ভিডিওগুলো থেকেও কিন্তু আপনার প্রফেশনাল ড্যাশবোর্ডটি অন করার পর আপনার প্রবলেম চলে আসবে। কেননা আপনি যখন আপনার 17 সালের দিকে এই ভিডিওগুলো পোস্ট করেছিলেন ফেসবুকের রুলস এবং গাইডলাইন সম্পর্কে আপনি কিন্তু এত বিস্তারিতভাবে জানতেন না বা এত রুলস এবং রেগুলেশনগুলো কিন্তু আপডেটেড ছিল না ফেসবুকের। কেননা বর্তমান সময়ে ফেসবুক যখন মনিটাইজেশনের ক্রাইটেরিয়া কমিয়ে দিয়েছে এবং সবাইকে যখন monetization দিচ্ছে তখন কিন্তু নানা ধরনের রুলস এবং রেগুলেশনগুলো কিন্তু ফেসবুকের মধ্যে নিয়ে আসছে। তাই এক্ষেত্রে আমি বলবো আপনারা যারা প্রোফাইলে কাজ করছেন এবং এই ভাইটিকেও বলবো, আপনি যে প্রোফাইলের মধ্যে কাজ করছেন এই প্রোফাইলের মধ্যে কাজ করা আপনি বন্ধ করে না দিয়ে দুই একটি ভিডিও প্রোফাইলের মধ্যে ছাড়েন। আর আপনার যে মাছকে খাওয়ানোর ভিডিও আছে এই ভিডিওগুলো আপনি একটি পেজ খুলে আপনি পেজের মধ্যে আপলোড করতে থাকুন রিলস আকারে, আপনার ভিডিওতে কিন্তু মিলিয়নস অফ মিলিয়নস ভিউজ আসবে। এটি কিন্তু পরীক্ষিত, কারণ এই ফিশিং ভিডিও বা মাছকে খাওয়ানোর এই ভিডিওগুলোতে হিউজ পরিমাণে ভিউজ আসে এবং এখানে যদি আপনি কোনো ভয়েস ওভার না দিয়েও ভিডিওগুলো পাবলিশ করেন সেক্ষেত্রেও কিন্তু আপনার ওয়ার্ল্ড ওয়াইড এখান থেকে কিন্তু ভিউজ আসবে। আর যেখানে ধরুন আপনার ভিডিওটি যদি আপনি বাংলা ভাষায় তৈরি করে থাকেন হয়তো আপনার ভিডিওতে 1000 ভিউজ আসলো, কিন্তু আপনি যখন এই মাছকে খাওয়ানোর ভিডিও তৈরি করবেন এবং এই ভিডিওতে যদি কোনো ভয়েস ওভার না দেন তাহলে কিন্তু সারা বিশ্ব থেকে আপনার 1 কোটি ভিউজ আসবে। এই বিষয়টি মাথায় রেখে আপনি কাজ করুন, আপনি দ্রুত ফেসবুকের মধ্যে সফলতা পাবেন এবং হিউজ পরিমাণ আর্নিংয়ে কিন্তু আপনি জেনারেট করতে পারবেন। আর আপনার আপনার যে মূল প্রবলেমটি সেটি হলো আপনি ইনস্ট্রিম অ্যাড monetization অ্যাপ্লাই করেছেন, ইনস্ট্রিম অ্যাড monetization পাবেন কিনা এটি জানার জন্যই আমাকে বলেছিলেন। তো আমি বলবো ভাই, আপনি আপনার পেজের মধ্যে ইনস্ট্রিম অ্যাড monetization অন করাতে পারবেন না, কেননা আপনার ভিডিওতে প্রবলেম আছে। আমি অলরেডি বলে দিয়েছি যে স্টার মেকার থেকে আপনি গান অ্যাড করছেন বা স্টার মেকারে গান গেয়ে সেই ভিডিওগুলো পাবলিশ করছেন, পাশাপাশি আপনার রিলসের মধ্যে মিউজিক অ্যাড করা আছে এবং এই যে ভিডিওগুলো আপনি পাবলিশ করেছেন এই ভিডিওগুলোতে হয়তো কোনো প্রবলেম থাকতে পারে বা প্রবলেম নাও থাকতে পারে, এই ভিডিওগুলো থেকে কিন্তু আপনি monetization in stream ad on করাতে পারবেন না। আর আপনার ভিডিওগুলোতে আমি এমন কোনো ভিউজ দেখছি না যার কারণে আপনার monetization ক্রাইটেরিয়া ফুলফিল হয় বা 60,000 মিনিটের যে ওয়াচ টাইমের ক্রাইটেরিয়া আছে এই ক্রাইটেরিয়া ফুলফিল হওয়ার মতো আপনার ভিডিওতে তেমন একটা ভিউজ পাচ্ছি না। আপনি হয়তো এমন কোনো ভিডিও পাবলিশ করেছিলেন যে ভিডিওটিতে ভাইরাল হওয়ার কারণে আপনার monetization ক্রাইটেরিয়া ফুলফিল হয়েছে, যার পরবর্তীতে হয়তো আপনি সেটি ডিলিট করে দিয়েছেন। ডিলিট করার কারণে কিন্তু সেই ভিডিওটি আমি দেখতে পাচ্ছি না। এই বিষয় যদি হয়ে থাকে তবেও কিন্তু আপনি আপনার ফেসবুক প্রোফাইলের মধ্যে ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশনটি পাবেন না। তো বন্ধুরা, আশা করি এই ভাইটির পাশাপাশি আপনারাও বিস্তারিতভাবে বুঝতে পেরেছেন যে কোন কোন ভুলগুলো আমরা আমাদের ফেসবুক পেজ বা প্রোফাইলের মধ্যে করে থাকি এবং যার কারণে আমাদের কিন্তু ফেসবুকের মধ্যে মনিটাইজেশনটি অন হয় না। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।